নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ভূগোল সলভ করাচ্ছি, নবম শ্রেণীর ছায়া প্রকাশনী দুলাল দাস, খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইয়ের আজকে আমি ষষ্ঠ অধ্যায় সলভ করেছি, দুর্যোগ ও বিপর্যয়। তো দেখো, দুর্যোগ ও বিপর্যয় থেকে যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলো তোমাদের আমি সলভ করে দেবো, ঠিক আছে, যতটা পারি। সম্পূর্ণ চ্যানেলের ভিডিওটা দেখবে, যতটা পারছি সেগুলো খাতায় লিখে মুখস্থ করবে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার ক্ষেত্রে। প্রথম প্রশ্ন বলেছে যে একটি আধা প্রাকৃতিক বিপর্যয় হলো, তোমরা জানো নদীর পাড়ের ভাঙন। কী হবে? নদীর পাড়ের ভাঙন হবে, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। দু দাগের প্রশ্ন, দুর্যোগকে সাধারণত কটি ভাগে ভাগ করা হয়েছে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা জানো দুর্যোগকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে। তিন দাগের প্রশ্ন, তো এটা তিন ভাগে ভাগ করা হয়েছে। সাধারণত রিক্টার স্কেলের মান কতর বেশি হলে ভূমিকম্প বিপর্যয় রূপ নেয়? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, তোমরা জানো এটা কিন্তু 7.8, যদি 7.8 হয় সব থেকে বেশি হয়, তুমি 7 রয়েছে 7 দিয়ে দাও। সুনামি শব্দটি একটি কী শব্দ? তোমরা জানো এটা কিন্তু সুনামি শব্দ কিন্তু একটা জাপানি শব্দ। কী শব্দ? জাপানি শব্দ। পাঁচ দেখে, পশ্চিমবঙ্গের আইলা উপদ্রব হয়েছিল, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, 2009 সালে। কোন সালে? 2009 সালে। ওকে, পরের প্রশ্ন, ইতালির পম্পেই শহরটি ধ্বংস হয়, এটা কিন্তু হঠাৎ, হ্যালো, অ্যান্সার হবে কিন্তু হঠাৎ বন্যা। সাত থেকে প্রশ্ন, একটু পেজটা ঘুরে গেছিল, যে ঘটনায় প্রাকৃতিক বিপর্যয় বলে গণ্য নয়, এটা কিন্তু মিথেন গ্যাস দুর্ঘটনা, মিথেন গ্যাস দুর্ঘটনা, ঠিক আছে, মিথেন গ্যাস দুর্ঘটনা। কী হবে? মিথেন গ্যাস দুর্ঘটনা। আর দেখে, আবহাওয়া দপ্তর অনুযায়ী প্রকট খরা হয় যখন বৃষ্টিপাত স্বাভাবিকের তুলনায় কী হবে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু তোমরা জানো, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। দেখা যাক, বলো এর অ্যান্সার কী হবে? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, খুবই ভাইটাল কোশ্চেন, খরাতে তুমি পেয়ে যাবে। হ্যালো, অ্যান্সার হবে কিন্তু 50%-এর কম, 70%-এর কম হয়, ঠিক আছে, 75%-এর মতন কম হয়, যেটা বইতে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে, বইতে খরাতে রয়েছে 75%-এর কম। তো কি বলবো, আর কোনো কিছু বলার নেই। চলো আমাদের পরের প্রশ্ন কী আছে। পরের প্রশ্ন বলেছে ইটালির পম্পেই শহরটি ধ্বংস হয়, অ্যান্সার হবে কিন্তু অগ্নুৎপাতে। কী হবে? অ্যান্সার হবে অগ্নুৎপাতে। ভূমিকম্পের কারণ হলো ভূমিকম্পের কারণ হলো পাতের সঞ্চালন। কী হবে? পাতের সঞ্চালন। 11 থেকে গুজরাটের ভুজ শহরটি ধ্বংস হয় কী হবে? ভূমিকম্পে। কিসে ধ্বংস হয়? ভূমিকম্পে। 12 দাগের প্রশ্ন, 2013 সালে কোন প্রাকৃতিক দুর্যোগের কারণে কেদারনাথ মন্দিরের অংশ ক্ষতিগ্রস্ত হয়? অ্যান্সার হবে হিমালয়ের সম্প্রপাতে। হিমালয়ের সম্প্রপাতে, ঠিক আছে। 13 দাগের প্রশ্ন, টর্নেডোর প্রভাব সবথেকে বেশি দেখা যায়? অ্যান্সার হবে দক্ষিণ পূর্ব আমেরিকায়। চলো পরে প্রশ্ন 14 থেকে 2009 সালে আয়লা পশ্চিমবঙ্গের সর্বাধিক ক্ষতিগ্রস্ত অঞ্চলটি হলো? অ্যান্সার হবে সুন্দরবন। কোথায়? সুন্দরবন, সুন্দরবন হবে। পরে প্রশ্ন, ভূমিকম্প তরঙ্গের প্রকারভেদ রয়েছে কটি? ভূমিকম্পের প্রকারভেদ রয়েছে কিন্তু এটা কিন্তু তোমরা জানো তিনটি। কটি? তিনটি। 16 দাগে একটি জলবায়ুগত দুর্যোগের উদাহরণ কি? কে বলো তো? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। অ্যান্সার হবে কিন্তু বন্যা। কী হবে? বন্যা হবে, ঠিক আছে। পশ্চিমবঙ্গের ধসপ্রবণ জেলা হলো? অ্যান্সার হবে দার্জিলিং। ধসপ্রবণ জেলার নাম কি? দার্জিলিং। ওকে, পরে প্রশ্ন, মেগা সুনামিতে সমুদ্রের ঢেউয়ের উচ্চতা কত হয়? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, খুবই ভাইটাল কোশ্চেন বলে মনে করি। এটা কিন্তু 30 থেকে 40 উচ্চতা কিন্তু মিটার কিন্তু বাড়তে থাকে, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো? 30 থেকে 40 মিটারের মতন বাড়তে থাকে, উচ্চতা পর্যন্ত বাড়তে থাকে। তো এখানে যেটা আমরা নজর করে দেখতে পাচ্ছি, তোমরা এখান থেকে যেটা লিখবে সেটা ছিল 30 করবে, 30 থেকে 40 মিটার বাড়তে থাকে, যেটা আমরা বইতে দেখতে পাচ্ছি। হ্যাঁ, বইতে যেটা দেখতে পাচ্ছি। এবার দেখা যাক আমাদের পরের যে প্রশ্নগুলো আছে। প্রশ্ন বলেছে, প্রথম প্রশ্ন, ইংরেজি ডিজিস্টার শব্দের অর্থ কী? অ্যান্সার হবে অশুভ তারা, অশুভ তারা। ওকে, চলো আমাদের পরের প্রশ্ন বলেছে, দুর্যোগ অপেক্ষা বিপর্যয় ক্ষয়ক্ষতির পরিমাণ কী হবে? দুই দাগের যে প্রশ্ন আছে, দুর্যোগ অপেক্ষা বিপর্যয় ক্ষয়ক্ষতির পরিমাণ কী হবে? অত্যাধিক। কী হবে? অত্যাধিক, ঠিক আছে। চলো পরের প্রশ্ন 3 দাগে, একটি বায়ুমণ্ডলের বিপর্যয় হলো ড্যাশ। একটি বায়ুমণ্ডলের বিপর্যয় কি?
খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এটা তুষারপাত তোমরা লিখতে পারো, ঠিক আছে। একটু বায়ুমণ্ডলের বিপর্যয় হলো ড্যাশ, আর তোমরা তুষারপাত লিখবে, তুষারপাত, ঠিক আছে। চলো পরের প্রশ্ন 4 দেখে, ভূমিধসের ফলে মাটির গুণমান ড্যাশ হয়, এটা নষ্ট হয়, কি হয়? নষ্ট হয়, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো? 5 দাগে প্রশ্ন বলেছে পশ্চিমবঙ্গের ড্যাশ ধরনের বন্যা দেখা যায়। পশ্চিমবঙ্গে ড্যাশ ধরনের বন্যা দেখা যায়, কি বলো তো? 5 দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে 5 ধরনের বন্যা দেখা যায়। 6 থেকে বনভূমিতে বড় বড় গাছে ঘষা লেগে ড্যাশ সৃষ্টি হয়, কি সৃষ্টি হয়? দাবানল। কি সৃষ্টি হয়? দাবানল, নল, দাবানল সৃষ্টি হয়, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো? কি সৃষ্টি হয়? দাবানল সৃষ্টি হয়। 7 দাগের প্রশ্ন, আইলা বা আইলা নামকরণ করেছে ড্যাশ, কে বলতো? মালদ্বীপ। কে মালদ্বীপ করেছিল। তারপরে প্রশ্ন, পার্বতকন্যা ছন্দা গরানের, হ্যালো শুনতে পাচ্ছ তোমরা? 6 দাগের প্রশ্ন বলেছে, 8 দাগে সরি, পর্বতকন্যা ছন্দা গরানের কী বলছে? পর্বতকন্যা ছন্দা গায়নের অকাল মৃত্যুর কারণ ড্যাশ কারণে হয়, তোমরা তো জানো এটা হিমানির সম্প্রপাতের কারণে হয়। হিমানি সম্প্রপাতের কারণে হয়, সম্প্রপাতের, পয়কার তয়কার পাতে, সম্প্রপাতের কারণে হয়, ঠিক আছে, হিমানি সম্প্রপাতের কারণে হয়। চলো আমাদের পরের প্রশ্ন 9 দাগের, পশ্চিমবঙ্গে ভূমিকম্প প্রবণ অঞ্চল ড্যাশটি। পশ্চিমবঙ্গে ভূমিপ্রবণ অঞ্চল কটি? পশ্চিমবঙ্গের ভূমিকম্পন প্রবণ অঞ্চল 5টি। 5 দাগে আবহাওয়া দপ্তর অনুযায়ী স্বাভাবিক বৃষ্টিপাত ড্যাশের কম হলে খরা সৃষ্টি হয়, 75%, 75% কম হলে। বলেছে ক্যাটরিনা এক প্রকার ড্যাশ, ক্যাটরিনা এক প্রকার ঘূর্ণিঝড়, কী হবে? ঘূর্ণিঝড়। ক্যাটরিনা এক প্রকার কি? ঘূর্ণিঝড়, ওকে। বা দেখে পৃথিবীর ড্যাশ মহাসাগরীয় উপকূলবর্তী অঞ্চলে সর্বাধিক সুনামি প্রবণ হয়, অ্যান্সার হবে প্রশান্ত।
প্রশান্ত, কী হবে? প্রশান্ত হবে, ঠিক আছে। 13 দাগে পশ্চিমবঙ্গের ড্যাশ সালে আয়লা নামক ঘূর্ণিঝড় আবির্ভাব ঘটে 2009 সালে। কত সালে? 2009 সালে। ওকে, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে আমি মনে করি। প্রত্যেকটা ছাত্রছাত্রী যেভাবে সাপোর্ট করছে সেটা আমার কাছে সবথেকে একটা বড় ব্যাপার। দেখতেই পারছো এই শুদ্ধ অশুদ্ধ এইগুলো সলভ করে দেওয়া হবে। তো দেখো আমি আরেকবার দেখাচ্ছি তোমাদের, আরেকবার দেখাচ্ছি, একেরটা ঠিক, দুয়েরটা ঠিক, তিনেরটা ভুল, ঠিক আছে। এগুলো কিন্তু দেখিয়েছি আমি। চারেরটা ভুল আছে, পাঁচেরটা ঠিক আছে, ছয়েরটা ঠিক আছে, ঠিক আছে, সাতেরটা ভুল আছে, আট দাগের যে প্রশ্ন আছে আটেরটা ঠিক আছে, নয় দাগের যে প্রশ্ন আছে নয় দাগের প্রশ্ন আরেকবার দেখাচ্ছি আর কি, নয় দাগের প্রশ্ন ভুল আছে, 10 দাগের যে প্রশ্ন আছে 10 দাগের প্রশ্ন কিন্তু ভুল আছে, 11 দাগের যে প্রশ্ন আছে 11 দাগের প্রশ্ন ঠিক আছে, 12 দাগের যে প্রশ্ন আছে 12 দাগের প্রশ্ন ভুল আছে, 13 দাগের যে প্রশ্ন আছে 13 দাগের প্রশ্ন এটা কিন্তু ভুল আছে, ঠিক আছে, 13 দাগের প্রশ্ন ভুল আছে, 14 দাগের যে প্রশ্ন আছে এটাও কিন্তু ঠিক আছে, 15 দাগের যে প্রশ্ন আছে এটা ভুল আছে, 16 দাগের যে প্রশ্ন আছে এটা ঠিক আছে, 17 দাগের যে প্রশ্ন আছে এটাও ঠিক আছে, 18 দাগের যে প্রশ্ন আছে এটা কিন্তু ভুল আছে। ওকে, এবার দেখো এই যে প্রশ্নগুলো আছে বাম স্তম্ভ ডান স্তম্ভ, হিমালয় হবে, হিমালয় হবে ধসপ্রবণ এরিয়া, ঠিক আছে, হিমালয় হবে, হিমালয় হবে ধসপ্রবণ এরিয়া, ঠিক আছে। আর সুনামি হবে আমাদের, সুনামি হবে অ্যান্সার হবে তিনের সমুদ্রের সৃষ্ট প্রবল জলোচ্ছ্বাস, সমুদ্রের সৃষ্ট প্রবল জলোচ্ছ্বাস, ঠিক আছে, সুনামি হবে সমুদ্রের সৃষ্ট প্রবল জলোচ্ছ্বাস। ওকে, দাও দেখাচ্ছি আমি, এই যে কী হবে, সুনামি হবে সমুদ্র সৃষ্ট জলোচ্ছ্বাস, এটা হবে, ঠিক আছে, এটা হবে দু দাগের আনসার, ঠিক আছে। আর জাপানের প্রবাহিত ঘূর্ণিঝড় হবে, তো দেখো জাপানে প্রবাহিত ঘূর্ণিঝড় হবে আমাদের টাইফুন হবে, আর দুর্যোগের ফলাফল হবে, দুর্যোগের যে ফলাফল, সেকেন্ড, দুর্যোগের যে ফলাফল হবে সেটা কিন্তু হবে আমাদের হবে বিপর্যয়। কী হবে? বিপর্যয় হবে, ঠিক আছে। একটু ওলট পালট দেওয়া আছে, তার জন্য এটা মুশকিল হচ্ছে। আর যে সমস্ত প্রশ্নগুলো আছে সেই সমস্ত প্রশ্নগুলো দেখাচ্ছি, দেখা যাক কতটা পারি তোমাদের হেল্প করার জন্য, ঠিক আছে। আমাদের দেখা যাক প্রথম প্রশ্ন যেটা বলেছে যে, এক সেকেন্ড ঠিক করে দিচ্ছি, যে বিশ্ব উষ্ণায়ন কি এক প্রকার কি? বিশ্ব উষ্ণায়ন কি? বিশ্ব উষ্ণায়ন কি এক প্রকার দুর্যোগ? এটা কিন্তু মনুষ্য সৃষ্ট দুর্যোগ। কী হবে? মনুষ্য সৃষ্ট দুর্যোগ। আর সাপের তো দেখে বলেছে সাইক্লোনটার মানে হচ্ছে, এটা কিন্তু প্রথমে একটা অ্যান্সার হবে বিশ্ব মনুষ্য সৃষ্ট। আর সাপের কুণ্ডলী কী হবে? সাইক্লোন শব্দের আক্ষরিক অর্থ কি? সাপের কুণ্ডলী। তিন দাগের প্রশ্ন, পৃথিবীর মোট ভৌগোলিক অঞ্চলে কত শতাংশ বন্যাপ্রবণ? 3.5% বন্যাপ্রবণ, ঠিক আছে, 3.5, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছে আমাদের নেক্সট প্রশ্ন কি বলেছে, সুনামি এলে বহুতল বাড়ির কোথায় আশেপাশে অবস্থান করা উচিত? না উঁচু স্থানে, না দেখো ফাঁকা জায়গায় অবস্থান করা উচিত, ঠিক আছে, বাড়িঘরের সাইডে অবস্থান করা উচিত না, উঁচু স্থানে আশ্রয় নেওয়া উচিত, ঠিক আছে। সুনামি হলে উঁচু স্থানে না আশ্রয় নেওয়া উচিত, যেখানে বন্যাপ্রবণ না হয় বা তলিয়ে না যায়, ঠিক আছে। 5 থেকে খরা মোকাবেলার জন্য কৃষিক্ষেত্রে কী পরিকল্পনা মনে করতে হয়? খরা মোকাবেলার জন্য দেখো খরা প্রবণ এলাকায় জলসেচ প্রচলন করা উচিত, ঠিক আছে, জলসেচ কিন্তু প্রচলন করা উচিত। 6 থেকে পাহাড়ি ঢালে উপযুক্ত ভূমি ব্যবহারে কোন বিপর্যয়কে বাধা দেয়? এটা যেন ভূমিধস, কি ভূমিধস, ভূমিধস। 7 থেকে এমন একটা বিপর্যয়ের নাম করো যার প্রভাবে বায়ু দূষণ হয়, এটা যেন অগ্নুৎপাত, কী হবে? অগ্নুৎপাত। 8 থেকে শক্তিশালী ব্লিজার্ড প্রভাবিত অঞ্চলে তাপমাত্রা এক দেখা কতটা নেমে পড়ে? 15 ডিগ্রি। কত ডিগ্রি? 15 ডিগ্রি, ঠিক আছে, 15 ডিগ্রি নেমে পড়ে, ঠিক আছে, 15 ডিগ্রি কমে যেতে পারে, 15 ডিগ্রি মানে 15 ডিগ্রির কমে যেতে পারে, ঠিক আছে। তো আমাদের পরের প্রশ্ন বলেছে যে পাইলিন কি? ফাইলিন কিন্তু একটা বিধ্বংসী ঘূর্ণিঝড়, ঠিক আছে, যেটা বঙ্গোপসাগরে কিন্তু এটা উৎপন্ন হয়েছিল, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভিডিওটি দেখার জন্য SB Academic Center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।